ফাইনালি পেয়ে গেছি আমার কাছে আমার সেই প্রোডাক্টটা, যেটা আমি তোমাদের এখন চলো এখন আমি মালটা জাস্ট ডেলিভার নিয়ে আর এখন আমি যাচ্ছি আমাদের এই সুন্দর এই মাঠের মধ্যে দিয়ে, দুদিকে মানে একদম প্রকৃতির মধ্যে দিয়ে, একটা দুদিকে সবুজ একদম, তার মধ্যেখান দিয়ে রাস্তা দিয়ে এখন আমি যাচ্ছি। এই তো আমাদের গাড়ির ওনার, যার যার গাড়ির এটা হচ্ছে স্যাডেল স্টে, আর গাড়িটাও যার, দেখে নাও ভাইকে একবার, ঠিক আছে। এর এখন মানে গাড়িটা হচ্ছে এর এখন অ্যাকচুয়ালি, কিন্তু জাস্ট আমি মানে আমি গেছিলাম জাস্ট একটা ছোটো মতো ভিডিও করতে আর তোমাদের ডিটেলসটা দেওয়ার জন্য যে তোমরা কীভাবে জিনিসটা অর্ডার করবে বা জিনিসটা কীরকম, কী কোয়ালিটির, কী বিল্ড কোয়ালিটি, আমি সব কিছু আমি তোমার সাথে শেয়ার করবো। আর চলো বাড়িতে গিয়ে যখন আমি আমি আনবক্সিং করবো তখন আমি তোমাদের সাথে সব কিছু ডিটেলস বা এর সব কিছু এ টু জেড আমি তোমার সব কিছু জানিয়ে দেবো। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমি এখন পেয়ে গেছি, আমার কাছে একটা ছুরি মতো আছে, এটা ছুরি অনেক পুরনো। চলো এটা দিয়ে এখন আমি আমার স্যাডেল আনবক্সিং করবো। ফাইনালি বক্সটা ওপেন হয়ে গেছে, আর এর ভেতরে জাস্ট আমি দেখাবো যে প্যাকেজিংটা কেমন আছে তোমাদের কাছে। একটু উঠাই, দেখো প্যাকেজিংয়ের মধ্যে এখানে কিছু কাগজ দিয়েছে, যেটা কোয়ালিটিটা একটু আমার ঠিক খারাপ লাগলো, এটার উপরে ফোম প্রোটেক্টর থাকলে খুব ভালো হতো। আর এতগুলো কাগজ দিয়েছে, এটা একটা আমাদের মানে অন্য জিনিসে কাজে লাগবে, খুব ভালো। এর সঙ্গে আছে একটা জাস্ট সিম্পল একটা রড দিয়েছে, যেটা চাকার নিচে থেকে তার তোমরা দেখতে পাচ্ছ যে চাকার নিচে থেকে এটা মানে এইভাবে যাবে। আর এর সঙ্গে আছে LLUVIA কোম্পানির আমাদের স্যাডেল স্টে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা খুব সুন্দরভাবে কিন্তু র্যাপ করা আছে। আর এর মধ্যে আর কী কী দিয়েছে তোমাদের আমি দেখছি। এর মধ্যে দিয়েছে দুটো হোল্ডার, স্যাডেল স্টে হোল্ডার, এটা দুটো একসঙ্গে আছে, যেহেতু এটা তোমার প্যাকিং করা আছে ওই জন্য একটাই মনে হচ্ছে। আর এখানে কিছু নাট অ্যান্ড বোল্ট আছে। আর এর সঙ্গে এলাঙ্কি দেওয়াটা I think এলাঙ্কি এরা দেয় ভেতরে। এর সঙ্গে নাট বোল্ট আছে, যেটা হচ্ছে স্টেনলেস স্টিলের পিওর নাট বোল্ট, এটা দিয়েছে কোম্পানি, খুব ভালো জিনিস এটা। আর এর সঙ্গে আছে আর একটা জাস্ট হোল্ডার, যেটা তোমার মানে যা পিছনের গ্র্যাব রিল থেকে যেটা তোমার স্যাডেলের সঙ্গে কানেক্ট করবে। আর এর সঙ্গে আছে আরও কিছু, এর সঙ্গে তোমার নাট বা বোল্ট বা ওয়াশার যেটাই বলতে পারো এর সঙ্গে দিয়েছে। এই হলো এত কিছু। আর কি আছে দেখছি, হ্যাঁ আর কিছু নেই, জাস্ট একটা পাতলা ফোম আর জাস্ট বক্স। ফাইনালি আমার আনবক্সিং হয়ে গেছে। আর এইগুলো এখন আমি জাস্ট আমার সামনে রেখেছি। আর বাক্সের উপরেই তোমরা প্রথমে দেখে নিতে পারো, এটা হচ্ছে আমার একটা বিল এসছে, যেটা আমার LLUVIA কোম্পানি থেকে আমাদের প্রোভাইড করেছে। জাস্ট বিলটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বিল, তোমরা স্পর্শ করে দেখতে পারো বিলটা কেমন আর কী কী বা ডিটেলসে কী কী আছে। আর এর সঙ্গে দিয়েছে, এর সঙ্গে তোমার যেগুলো দিয়েছে বললাম, সেগুলো আমি আস্তে আস্তে জাস্ট তোমাদের আনবক্সিং করে দেখাবো। এগুলো জাস্ট পেপার র্যাপ দিয়ে র্যাপিং করা আছে। জাস্ট প্রথমে আমি তোমাদের দেখাচ্ছি যে এটা হচ্ছে মানে স্টেনলেস স্টিলের, যেটা হচ্ছে আমাদের একটা পাইপ মতো দিয়েছে, যে পাইপটা আমাদের মডগার্ডের নিচে দিয়ে দুটো টপ র্যাককে জয়েন করবে। এটা হচ্ছে একটা পাইপ আছে। এর সঙ্গে আছে আরেকটা যেটা বললাম স্যাডেল স্টে হোল্ডার, যেটা হচ্ছে তোমাদের পাদানি থেকে যেটা হচ্ছে তোমার স্যাডেল স্টেতে গিয়ে যেটা তোমার কানেক্ট করবে, সেটা হচ্ছে এই হোল্ডারটা। এটা জাস্ট ওপেন করে দেখছি। আমি জাস্ট তোমাদের বলবো যে কিন্তু প্যাকেজিংটা তোমাদের একটু বেটার করলে ভালো হয়। আর একটু তোমরা একটু একটা জিনিসের নজর দিও, যাতে কাস্টমাররা খুব তাড়াতাড়ির মধ্যে জিনিসটা তোমাদের জিনিসটা নিজেদের কাছে চাই। আমি এটা অর্ডার দিয়েছিলাম, তোমরা এটা দেখতে পারো, আমি এটা তিরিশ তারিখ অর্ডার দিয়েছিলাম, আর সেটাকে আমি পেয়েছি আজকের হচ্ছে চোদ্দো তারিখ। মিনিমাম আমাদের দশ থেকে পনেরো দিন সময় লেগে গেল মালটা হাতে পেতে। এখন হচ্ছে আমি তোমাদের জাস্ট দেখাবো, এটা হচ্ছে আরেকটা রকম হোল্ডার, যেটা প্যাকিংটা খুবই ভালো মতো করা আছে, যেটা আমাকে মানে হাত দিয়ে হচ্ছে না, যেটা অনেক টেপ দিয়ে করা আছে তো ওই জন্য কাটতে হচ্ছে। আর আবার স্টেবিলাইজ করা আছে এর মধ্যে।
তোমরা যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাকে জাস্ট কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের খুব ভালো হয় ভিডিওটা ভালো লেগে থাকে তো তখন ভিডিওটা লাইক করতে পারো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ছোটো ভাইকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। Thank you. এর সঙ্গে দিয়েছে দেখো এখানে লুভিয়া একটা ব্র্যান্ডিং আছে, খুব সুন্দর একটা ব্র্যান্ডিং দিয়েছে লুভিয়া। আর সেম দুটো জিনিস যেটা তোমার দেখালাম, দুটো হোল্ডার আছে। এই দুটো হোল্ডার হচ্ছে যেটা তোমার পেছনের ব্যাকরেস্ট থেকে, সরি ব্যাকরেস্ট না, যেটা তোমার গ্র্যাব রিল থেকে যেটা এসে এই স্টে দুটোকে হোল্ড করে রাখবে, যাদের মজবুতি আরও ভালো হয়। এবার আমি জাস্ট আনবক্সিং করবো আমার মেন প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের মানে সিনেমার নায়ক বলতে পারো। এটার জন্যই এতদিন ওয়েট করা, এটার জন্যই এত কিছু করা। আর তুমি এত কিছু প্রিপারেশন থেকে বুঝতে পেরে যাচ্ছ আমার কিন্তু আপকামিং ট্রিপ একটা খুব তাড়াতাড়ি আসছে। বাঙালির সামনে পুজো, আর চার পাঁচ দিন পরে আমাদের কলকাতায় পুজো শুরু হয়ে যাবে। আর পুজোর পরে কিন্তু আমরা বেরোচ্ছি একটা নতুন ট্রিপে। সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দাও, যাতে তোমাদের সব কিছু নোটিফিকেশান সব থেকে আগে যায়। চলো এটা আনবক্সিং করা যাক। তোমরা যদি জিনিসটা অর্ডার করতে চাও তো আমার ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক এটা আমি দিয়ে দেবো, তুমি ওখান থেকে এই জিনিসটা অর্ডার করতে পারো। হ্যাঁ, এটা কিন্তু আমি কিন্তু কিনেছি একটা সেলে, যেই সেলটা কিছুদিন আগে পর্যন্ত ছিল। এখানে আমার আপকামিং কুপন কোড তোমরা ইউজ করতে হয়, যে কুপন কোড ইউজ করে তোমরা পাঁচ থেকে ছশো টাকা তোমরা ডিসকাউন্টটা পেতে পারো। তো তাড়াতাড়ি যারা এটা কিনতে চাও তারা নিচে ডিসক্রিপশন বক্স থেকে আমার লিঙ্কে গিয়ে এটা জাস্ট পারচেস তোমরা করতে পারো। হ্যাঁ, এটা কিন্তু এনএস দুশোর জন্য নয়, এটা হচ্ছে আরও কোম্পানি কোম্পানি প্রোভাইড করে, যেমন Himalaya, Dominar four hundred, K T M three nine adventure, তো তোমরা গিয়ে দেখতে পারো। আর ফাইনালি চলে এসেছে আমার কাছে যে নতুন যে প্রোডাক্টটা, hair measure is my hand. আর এখানে জাস্ট তোমরা দেখতে পারো একটা সুন্দর মতো একটা আমার স্যাডেল স্টে এসছে, যেতে যেতে লুবিয়ার ব্র্যান্ডিং আছে, খুব সুন্দর ইয়েলো কালার একটা ব্র্যান্ডিং আছে, থ্রি ডি ব্র্যান্ডিং। আর জাস্ট এই যে এখানে ছটা হচ্ছে হোল্ডার আছে, যে সাহায্যে আমার গাড়িতে লাগাবো। কোম্পানি কিন্তু আমাদের স্ক্রু বা নাট বা ওয়ার ওয়াশার যেটাই বলো সব কিন্তু প্রোভাইড করেছে। আমার গাড়ির সঙ্গে যে তোমাদের গাড়ির সঙ্গে তোমরা ফিটিং করতে চাইছো, তোমাদের গাড়ির সঙ্গে যে কোম্পানি রেঞ্চ বা এলাঙ্কি দেয়, সেই এলাঙ্কি দিয়ে তোমরা কিন্তু ইউজ করবে, এইটাকে জাস্ট স্যাডেল স্টেটাকে তোমরা ফিটিং করতে পারবে তোমাদের গাড়িতে, তোমাদের কিন্তু কোথাও যেতে হবে না তার জন্য। দেখো সুন্দর হচ্ছে দুটো লুমিয়ার ব্র্যান্ডিং, এটা জাস্ট একটা ভালোবাসা জিনিসটা, যারা রাইডারের কাছে, যারা ট্রাভেল করে তাদের কাছে এই জিনিসটা হচ্ছে একটা ইমোশনাল ব্যাপার। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। এই ভিডিওটা আমি অনেকটা বড় হয়ে গেছে বুঝতে পারছি, এই ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। তারপরের ভিডিও আমি তোমার দেখাবো যে আমাদের স্যাডেল স্টেটা ইনস্টল করা। চলো টাটা, টিল then by, ভালো থেকো।